counted nine, eight, seven, six, five, four, three, two, one. Start. আমি আজ কানাই মাস্টার পোড়ো বেড়াল ছানাটি আমি ওকে মারি নেমা বেত মিছি মিছি বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না তো মন ডান পা তুলিয়ে তোলে হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখায় পড়ায় ভারী হেলা আমি বলি চ ছ বরকে জ ঝ ইয় ও কে বল বলি মিয় প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাস নি কখনো ভালো ওস যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি চ ছ ওরকে চ ছ ইঁ তষ্টমী করে বলে মিঁ আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চায় মুখ পানে এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যে কোথা যায় আর দেখা নেই আমি বলি চ ও বল বলে মিও মিও কেবল বলে মিয়মীয়